আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের দেশে বিশেষ এক সাড়া ফেলেছে Starlink, যেটি বাংলাদেশে আনঅফিসিয়ালভাবে চলে এসেছে এবং খুবই রিজনেবল প্রাইস, যেগুলো আমরা দেখা গেছে বিভিন্ন IT ফার্মগুলোতে এবং আমাদের কোম্পানি বেসগুলোতে আমরা এগুলো ইউজ করতে পারবো। তো আজকে আমি দেখাবো কীভাবে বাংলাদেশ থেকে আপনি স্টারলিংকের জন্য অর্ডার করবেন এবং আপনি আপনার বাসায় সেট আপ দিবেন। তো প্রথমে আপনার স্টারলিংকের ওয়েবসাইটে চলে আসতে হবে। আমি দেখাই কীভাবে। Starlink লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে ওদের প্রথম ওয়েবসাইটে যে প্রথম যেটা আসছে এটাই ওদের ওয়েবসাইট, এখানে ঢুকবেন। ঢোকার পরে এই যে এরকম পেজটা আসবে। তারপর হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে রুম। আপনি রেসিডেন্সিয়ালে অর্ডার নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। সবচেয়ে ভালো অ্যাড্রেসটা না লিখে এই যে এখানে যে বাটনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার লোকেশনটা চাবে, অ্যালাউ করে দিবেন, তাহলে ওরা অটোমেটিকলি আপনার অ্যাড্রেসটা নিয়ে নেবে। তাহলে দেখা যাচ্ছে ভুল হওয়ার সম্ভাবনা একদমই খুবই কম। তারপর অর্ডার নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর দুইটা অপশন আসবে এখানে। দুইটা অপশন থেকে একটা হচ্ছে যে রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট। তো যেটা হচ্ছে রেসিডেন্সিয়াল সেটা হচ্ছে যে আপনার পার মান্থ 6000 টাকা করে দিতে হবে। আর এটা হচ্ছে Starlink এসএন কিট, মানে যে সরঞ্জামাদি যেটা স্টারলিংকের রাউটার যা যাবতীয় যা আছে সেটার জন্য 47,000 টাকা দুটোটাতে কিন্তু থাকবে। রেসিডেন্সিয়ালের জন্য পার মান্থ আপনাকে 6000 টাকা করে দিতে হবে, আর রেসিডেন্সিয়াল লাইটের জন্য আপনার পার মান্থ 4000 টাকা করে দিতে, 4200 টাকা করে দিতে হবে। আর সেট আপটা দুটোটার ক্ষেত্রে সেমই। তো দুটোটার জন্য Starlink আবেদন করা সেম। তো আমি একটাতে দেখাই দিচ্ছি, আমি রেসিডেন্সিয়াল লাইট দিয়ে দেখাই দিচ্ছি। তো আপনারা এখানে চেক আউটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার অ্যাড্রেসগুলো চাবে, ফুলফিল অ্যাড্রেসগুলো ফিল আপ করবেন, যেমন জিপ কোড দিবেন, দেওয়ার পরে আপনার সব অ্যাড্রেস দিবেন, তারপরে হচ্ছে সিটি দিবেন, পৌরসভা দিবেন, কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কান্ট্রি ইনফরমেশন, ফার্স্ট নেম ধরেন দিলাম, লাস্ট নেম, ফোন নাম্বার দিবেন একটা, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবেন। দেওয়ার পরে এবার আসেন যে পেমেন্ট, আপনি যে কার্ড দিয়ে পেমেন্ট করবেন এটা অবশ্যই ইন্টারন্যাশনাল পেমেন্ট হইতে হবে, ইন্টারন্যাশনালি পেমেন্ট কার্ড হইতে হবে, তাহলে ওরা পেমেন্ট নেবে, না হলে নেবে না। তারপর পেমেন্ট কার্ড নাম সিলেক্ট করবেন, ট্যাক্স এটা অপশনে এটা দরকার নাই, এটা দিতে হবে না। কার্ড নাম্বারটা দিবেন, তারপর কার্ডের পিছনে যে সিভিভি নাম্বার আছে এটা দিবেন এবং সেটার ভ্যালুয়েবল সময়টা দিবেন। দেওয়ার পরে আপনার পোস্টাল কোড দিয়ে সাবমিট করে দিবেন। এই যে প্লেস অর্ডার, যখন এগুলো ফিল আপ করেন তখন এখানে প্লেস অর্ডারে ইনেবল হবে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অর্ডারটা চলে যাবে এবং অর্ডার হওয়ার ওরা 3 সপ্তাহের ভিতরে যেই সরঞ্জামাদিগুলো আছে আপনার রাউটার, তারপর দেখা গেছে রাউটার, ওদের ওই স্টারলিংকের যে যে সেট আপগুলো আছে সেগুলো আপনার বাসায় পৌঁছে দিবে এবং আপনি সেখানে দেখে দেখে সেট আপ দিতে পারবেন। এবং কীভাবে সেট আপ দিবেন সেটা যদি আমি একটু দেখাই, হোম পেজে যেতে হবে আমাদের। হোম পেজে এই যে এখানে ওয়াচ ভিডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওরা দেখাই দিবে কীভাবে Starlink সেট আপ দিতে হয়, বুঝছেন? এই যে এই ভিডিও দেখে একদম সেট আপ দিয়ে ফেলবেন, একদমই সহজ সেট আপ দেওয়া। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।